একসঙ্গে চারটা ফুল বের হয়েছে এবং দেখুন এগুলো আশা করা যায় সেট হয়ে যাবে। এবং আমরা
আসসালামু আলাইকুম, মেহেদী মিষ্টি আঙুর বাগানের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা আঙুরের সাথে সম্পৃক্ত আছি, আপনারা সকলেই জানেন। তার পাশাপাশি আলহামদুলিল্লাহ আমরা নতুন করে এই যে আনার চাষ তথা বেদানা চাষ শুরু করছি এবং খুব অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা রেজাল্টও পেয়ে গেছি। তো এটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য, যদিও আমরা এখন আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করতেছি না যে আপনারা এখনই শুরু করেন, আমরা ফুললি রেজাল্ট আপনাদেরকে দেওয়ার পরে আরো ডিটেলসে ভিডিও দিব। শুধু আপনাদেরকে আজকে প্রাথমিকভাবে বলছি, আমরা এর আগেই রোপণ করছি, এগুলোর বয়স প্রায় 3 মাস চলতেছে। যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ কত হেলদি। এগুলো ছিল ছোট ছোট চারা, 1 ফিটের চারা, এগুলো 3 মাসে অনেক হেলদি হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ এখানে কয়েকটা জাত আছে আমাদের কাছে, 10-12টা জাত। তার মধ্যে থাই জাতটা আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি বেশি, যে থাই জাতটা সবচেয়ে ভালো এবং সেগুলোতে ফুলও চলে আসছে, আপনারা দেখতেই পাবেন আলহামদুলিল্লাহ। এবং দেখুন গাছগুলো কত হেলদি, ছাদ বাগানি। আসলে আমাদের ছাদ বাগান করা ছিল না, এই প্রথম আমরা ছাদ বাগান শুরু করি এবং অল্প সময়ের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদেরকে যেটা বলার জন্য যে দেখুন আমরা কিন্তু গাছের গোড়াতে পানির পাশাপাশি এই যে ন্যাচারাল মালচিং এর ব্যবস্থা করছি, পাতা দিয়ে দিছি যাতে করে আর্দ্রতা ধরে রাখে। এখানে আমরা 3-4 দিনের মধ্যে আমাদের আর পানি দেওয়া লাগবে না, তাহলে আমাদের কিন্তু পানি দেওয়ার ঝামেলাটা অনেক কমে যাচ্ছে। এই জন্য আমরা ন্যাচারাল মালচিং এর ব্যবস্থা করছি। এই যে দেখুন যে পাতা দিয়ে দিচ্ছি যাতে করে আর্দ্রতা ধরে রাখে এবং গাছগুলো কিন্তু সুস্থ থাকবে। তো দেখুন এই যে আলহামদুলিল্লাহ ছোট্ট গাছেই এই 3 মাসের গাছে দেখুন কত সুন্দর ফুল চলে আসছে এবং আশা করি এগুলো ফল সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখানে একসঙ্গে 4টা ফুল বের হয়েছে এবং দেখুন এগুলো আশা করা যায় সেট হয়ে যাবে। এবং আমরা ভিডিও দিব স্টেপ বাই স্টেপ। এই যেগুলো একটা গোল হয়ে গেছে, আশা করা যায় এটা পড়বে না। এবং এই যে এখানেও দেখেন এটাও প্রায় সেট হওয়ার মতোই হয়ে গেছে, এই যে এটাও ফুল ম্যাচিউরের মতো হয়ে গেছে। তো এটা ফল সেট হবে আশা করি। এবং এর পাশাপাশি আরো গাছ, এই যে দেখুন দর্শক, এটাতেও ফুল আসছে, এই যে, এবং ফুল বের হচ্ছে সব, এই যে সব ডোকা দিয়ে ফুল বের হচ্ছে। এগুলো মাত্র 3 মাসের বয়স। যদিও আমরা সব গাছে ফুল রাখবো না এত অল্প সময়ের মধ্যে, কারণ গাছগুলো একটু হেলদি করার জন্য আমরা পরবর্তীতে ফুলগুলো রাখবো। এখন দেখানোর জন্য আপনাদেরকে যে আসলে ছোট গাছেও, যেহেতু এগুলো গ্রাফটিং এর গাছ, সেগুলোতে এমনিতে খুব অল্প সময়ের মধ্যে ফল আসে। যে দেখুন দর্শক, এখানে 4টা ফুল একসঙ্গে বের হয়েছে। দেখুন এইরকম আলহামদুলিল্লাহ আসলে এত ছোট গাছে যে এত ভালো ফলন আসবে না দেখলে বিশ্বাস করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আঙুরের পাশাপাশি এই আনার চাষটা শুরু করছি। এবং দেখুন দর্শক, শুধু এখানে না, আমাদের এই ছাদে প্রায় 36টা গাছ আছে, যেগুলো আমরা এই জিও ব্যাগে রোপণ করছি। এগুলোর চেয়ে ছোট গাছ আমরা এই সমানে এক ফিটের মতো গাছ আমরা রোপণ করছি, সেগুলো কিন্তু আজকে আলহামদুলিল্লাহ এত বড় হয়েছে। দেখতে পাচ্ছেন কি হেলদি এবং একেবারে সুস্থ গাছ। এবং এই গাছটা একটা বিষয়, আনার গাছ বা বেদানা গাছ, এগুলো কিন্তু সারা বছর বাড়ে।
আঙুর গাছ যেমন জানুয়ারিতে এই আপনার ডিসেম্বর নভেম্বর থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত একটা ডরমেক্স পিরিয়ড থাকে, ওটার একটা সিস্টেম। কিন্তু আনার গাছটা সারা বছরই সেটা বাড়তে থাকে, পুরো শীতের মধ্যেও আপনি লাগাইতে পারেন এবং তখনও সেই গাছটা বাড়বে। এবং আমরা আপনাদেরকে বলতে পারি যে এই আনার গাছ কিন্তু আমরা রোপণ করছি, যেখান থেকে নিয়ে আসছি, কালেকশন করছি, এগুলো কিন্তু একেবারে এক্সপোর্ট কোয়ালিটির আনার, থাই বড় সাইজের আনার, এবং সেটা আমরা দেখাবো আপনাদেরকে, শুধু বলতেছি না, আমরা আমাদের কাছে ফলন হওয়ার পরে আপনাদেরকে দেখাবো এবং খেয়েও দেখাবো যে আসলে কেমন সুস্বাদু এবং কালার কেমন, বিচি নরম না শক্ত, সব টোটাল বিষয়গুলো আপনার স্টেপ বাই স্টেপ দিতে থাকবো। এবং যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, পরিচিতির ভিডিও, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের বাগানটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে আমরা ফল দেখাইতে পারবো এবং কেমন ফল সেটাও আপনাদেরকে দেখাইতে পারবো। এটা সব আবহাওয়াতে উপযুক্ত এবং সব সময় সারা বছরে এটা কিন্তু বৃদ্ধি পায়। এটা এই 2 মাস বাড়বে না বা অমুক সময় লাগানো যাবে না, এরকম কোনো সমস্যা নাই। এটা সারা বছর রোপণ করা যায় এবং সারা বছর এই গাছগুলো বাড়ে। বলছি যে গাছগুলো কিন্তু এইরকম ঝাঁকালো করতে হলে আপনাকে কিন্তু এই ডোগাগুলো মাথায় যে মাথাগুলো ভেঙে দিতে হবে। এই যে মাথাগুলো আমরা কিন্তু ভেঙে দিছি, এটা আরো 10 থেকে 15 দিনের মধ্যে দেখবেন যে আরো একেবারে খুব ঝাঁকালো হয়ে গেছে এবং অনেক ডাল হয়ে গেছে। তাহলে দেখা যাবে যে ফলনগুলো অনেক বেশি আসবে। তো এটা হলো ট্রিপস, যাতে করে গাছগুলো আরো ঘন করা যায় এবং অনেক ডালপালা হয়, তাতে করে ফলন অনেক বেশি আসবে। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।